যে ভিলেজার আছে না, ভিলেজার ভালো ভালো ডিল লইতে পারবো, ট্রেড লইতে পারবো।
কিন্তু ভাই আমাকে কাছে তো সোর্ড আছে। আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, আহলান সাহলান মারহাবান, another one brand new gameplay video. তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে গেমপ্লেটি শুরু হতে যাচ্ছে এটি হলো minecraft এর থার্ড নাম্বার পার্ট। হ্যাঁ ভাই, গত পর্বে আমি কি করছিলাম ভাই, আমি কিচ্ছু করতে পারি না, এই কারণে একটা গাড়া বানাইছিলাম। কিন্তু আমি তখন বলছিলাম যে আমরা এমন একটা গেস্টকে নিয়ে আসবো আমার চ্যানেলে, যেখানে আমাকে গেমটাতে শিখিয়ে দেবে, পড়িয়ে দেবে এবং কি আমাকে সবকিছু গুছগাছ করে minecraft এর ভিতরে আমাকে এগিয়ে নিয়ে যাবে। আর তার সাথে আমি পরবর্তী গেম প্লেগুলো প্রোগ্রেস করব। তো আজকের ভিডিওটা মিস করবেন না, কারণ এটা সম্পূর্ণ মজার বড় একটা ভিডিও ছিল গেস্টের সাথে। তো অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন। ভিডিওটি শুরু হতে যাচ্ছে। তো হাবিবি দল, যেভাবে কিনা আমি গত পর্বে আপনাদের কাছে বলেছিলাম যে আজকে একটা গেস্ট থাকবে আমাদের সাথে, যে কিনা আমাদের সাথে ভিডিওতে আর কি ঘরবাড়ি বানাইতে হেল্প করব। যেহেতু আমি অযোগ্য ভাই, পারি না, এই কারণে আমি আরেকজন হেল্প করবো, যে কিনা Pro Rex BD. হ্যাঁ ভাই, এখন আমাদের সাথে আছে Pro Rex BD, বাট Pro Rex BD কো? আমি তোরে খুঁজতেছি। হ্যাঁ ভাই, উপরে কি ভাই? এই উপরে হলে কি আমাদের Pro Rex BD. হ্যালো সুজয়, কি অবস্থা?
এই তো ভাই ভালো, কি অবস্থা? Hello gamers,
আলহামদুলিল্লাহ।
Hello gamer, hello gamer, hello gamer, hello gamer, hello gamer.
welcome to our Minecraft world.
হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবি। তো ভাই আমরা minecraft এ একত্রে হয়ে গেলাম, যেভাবে কিনা আমরা পাল ওয়ার্ল্ড খেলছিলাম। তো Pro Rex BD আমাদের সাথে আছে এবং কি সে আমার এখন একটা ঘর বানাইতে হেল্প করবো। কিন্তু আমি কি ভাই কিচ্ছুই পারি না, যেহেতু তুমি প্রোরেক্স minecraft এর ভিতরে প্রো, সেহেতু তুমি আমার বলে দাও কেমনি কি করতে হইব ভাই।
হ ভাই, যেমন গিয়ে কইছে হে হলে যে minecraft এর নুব,
Come on, man.
আর আমিও মোটামুটি নুবই, জাস্ট আমি একটা ইউটিউব ভিডিও দেখে আইছি, তো মোটামুটি বেসিকটা জানি। তো আমরা আজকে একটা ঘর বানাবো, আর এখানের মধ্যে ঘর আমরা মোটামুটি সার্ভাইভ করবো আর কি আজকের দিনে। তারপরে ঘরটার আশাপাশি আমরা একটা ভিলেজ খুঁজবো, এরকমই হবে আজকের ঘর জিনিসটা। তো দেখা যাক আজকে কি হয়।
ও হ্যাঁ, আজকে আমরা একটা ভিলেজও খুঁজতে পারি। তো হাবিবির দল অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিন, ভিডিওতে একটি লাইক করে দিন। আর ভাই কি করবো এখন, আমি তো কিচ্ছুই পারি না, আমি তো গরিব।
তো সবার প্রথমে আমাকে একটা টুলমুল বানানো লাগবে, বুঝছেন হাবিবি?
আচ্ছা হ্যাঁ, কিভাবে টুল বানায় এটাই তো জানি না।
এর জন্য আমাকে হলে যে গাছ টাছ কাটতে হবে, আর ওই গাছ কাটার মাধ্যমে আমরা হলাম যে ধরেন ক্রাফটিং করতে পারবো, বুঝছেন?
তো এই গাছগুলো কাটতে হবে এই তো?
না না না, গাছ কাটা লাগবে না, গাছ দিয়ে আমরা কি করবো?
তাই ও সরি।
ওই গাছ কাটেন, গাছ।
আচ্ছা, আমাদের Pro Rex BD এখন খেপে গেছে। আমি ইনভেন্টরি চালু করে কি এই যে দেয়া একজনে বলছিল আমার ইনভেন্টরি দেওয়া প্রথমে একটা ক্রাফটিং টেবিল বানাইতে, আমার একজন সাবস্ক্রাইবার গতকালকে লিখেছিল, আর সেটা দিয়ে কুড়াল মুরাল তৈরি করতে।
দেখেন এখন এদিকে আসেন, আমি একটা ক্রাফটিং শিখাই, ঠিক আছে?
ওকে
তো এই যে উড এটা নেন, ঠিক আছে? এটা নেওয়ার পর এটাকে ওই যেখানে দেখেন ক্রাফটিং এর জন্য একটা খালি বক্স দেওয়া আছে, ওইটাতে নিয়ে যান, তাহলে আপনি প্ল্যাঙ্ক পাবেন।
ওকে, আচ্ছা এই যে এই জায়গায় নিয়ে গেলাম, আর ও চারটা প্ল্যাঙ্ক দিছে আর কি,
এবার শিফট চাবি ধরিয়ে আর একটা লেফট ক্লিক করেন ওটার উপর, ওই প্ল্যাঙ্কের উপরে।
এটা আমার ইনভেন্টরিতে যোগ হয়ে গেছে এই তো।
এই যে ইয়েস ভাই, আমরা ক্রাফটিং টেবিলও বানানো শিখে গেছি, তা হলো গিয়া Pro Rex BD র মাধ্যমে। ধন্যবাদ ভাই। তা এখন এই জায়গার মাধ্যমে কি আমরা কোনো ওয়েপেন টেপেন তৈরি করতে পারবো?
হ্যাঁ।
ছুরি, চাপাটি, রামদাও।
হুম। এবার দেখেন আপনি যদি দুইটা প্ল্যাঙ্করে একটার একটা উপরে নিচে রাখেন তাহলে আপনি পাবেন হলো যে স্টিক, ঠিক আছে? এই যে ডান্ডা, এটা যদি ধরেন
আচ্ছা, তো এখন আমি তো Pro Rex BD আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতন শিখাইলো, কিন্তু তারপর অনেক আকাম কুকাম হয়ে গেছে যে কারণে কিনা আমার শিখাইতে শিখাইতে রাইত হয়ে গেছে, তাও আমি কিছু তৈরি করতে পারিনি। তারপর আমার একটা পিক্যাক্স দিল।
আপকে সাথ পোপাট হো গিয়া। এই যে এগুলো হলো যে আমাদের টেম্পোরারি ফুড, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে পাম্পকিন গুলো,
ও এটি পামকিন।
I mean yeah pumpkin এগুলো
আমি তো এটা মনে করছিলাম কি বাক্স বাক্স, আমি গত পর্বে বলছিলাম যে এগুলো খাজানা কোনো,
না যাই তো, এগুলোর থেকে ধরেন আপনি পাম্পকিন পাই বানাইতে পারবেন, এরকম কিছু জিনিসপত্র। আর এখন আমাকে লাগবে ব্যাট, ঠিক আছে? নাহলে জম্বি টম্বি আসে আমাকে তো টানাটা মার দিব।
কিন্তু আমি আগে ওরে মেরালই।
আমাদের আগে নাইট সার্ভাইভ করতে হবে যদি আমরা ঘরে খুঁজতে হয়।
হ্যাঁ ভাই, আমি এটা গত পর্বে আর আগের পর্বেও হারে হারে টের পাইছি যে নাইট সার্ভাইভ করা লাগবো।
এবার এই গেমের যে ড্যামেজ সিস্টেম আছে না, একটু অন্য জায়গাতে ডিফারেন্ট। এখানে হলে যে ধরেন আপনি লাফ দিয়ে মারলে আছে না, একটা কিড নামে একটা কিছু একটা আছে, ওইটা দিয়ে মারলে আছে যে ড্যামেজ বেশি হয় নর্মাল অ্যাটাক থেকে।
আচ্ছা, ক্রিটিক্যাল হিট লাগে এই তো।
যেমন ধরেন আমি যদি এটারে, হ্যাঁ যদি এটারে এমনি নর্মালি মারি মরবো না, কিন্তু যদি ধরেন এই যে জাম্প করে মারি তাহলে একটা কিন্তু আইকনও আসে এরকম একটা মরে আর কি।
ও নাইস। তো আমার পিকেক্স ভাঙে গেছে গা, এটি কি হেলথ আছে নাকি?
আপাতত আজকে যে নাইটটা আছে ওটা আমরা আছে কেভের মধ্যে।
সার্ভাইভ করে নিমে তো। এই আমার মতো আমি যেরকম গত পর্বে দেখছিলাম কিনা জানি না, আমি কিন্তু গত পর্বে ভালোই একটা কাম করছিলাম, মানে আমি একটা গাড়া বানাই ওই গাড়ার ভিতরে ছিলাম।
হুম, কারণ এই নাইটের মধ্যে আমরা নেবো না।
এখন আমরাও কি গাড়ার ভিতরে থাকবো নি?
হ্যাঁ আজকে ফার্স্ট নাইট আমাকে গাড়ার ভিতরে রাখতে হবে, নাহলে ওই গাড়াটা ওই যে নাহলে ওই মহাশয় আমাকে গাড়া বানাই দিবে।
কি কও? আচ্ছা চলো গাড়ার ভিতরে যাই।
আসেন আসেন। হ্যাঁ এটা ছোট রুম বানানো লাগবে যে।
তো হাবিবির দল দেখতেই আছেন আমাদের Pro Rex BD এখন বানাইতেছে একটা গাড়া, যে গাড়ার মধ্যে কিনা আমরা থাইকা তারপরে আজকের একটা সার্ভাইভ করে দিই। মানে গতকালকে আমি যে জিনিসটা করছিলাম সেটা আজকে রিক্রিয়েট করতেছে আমাদের Pro Rex BD. হ্যাঁ, নাকি এরকম আগেও গাড়ার ভিতরে থাকছিলা?
হ্যাঁ গাড়াতে সার্ভাইভ করতে হবে। হ্যাঁ এটার এক্সপিরিয়েন্স অনেক আছে।
ও
আমি এই কিছুদিন আগে যখন ডাউনলোড করেছিলাম না, তখন ওই যে বুঝতাম না গামাতা কেমনে করে, তখন গাড়ার ভিতরে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন যে আমরা আমার বলে খাবার খাবার বানাবো, ঠিক আছে? এই যে এটার কয় ফার্নেস, এটার মধ্যে ধরেন আপনি প্ল্যান,
ওকে। আচ্ছা ভাই, এইটাই তো আমাকে ভালো রুম।
এই দেখেন।
হ্যাঁ, ওয়াও নাইস ভাই, এটা দিয়ে পুরো একটা ইয়া আপনার কি কয় তাফালের মতন হয়ে গেছে, মানে ওই যে যেটা কয় চিমনি টাইপের।
হ্যাঁ ওটা বলে হলো যে ফার্নেস।
ও আচ্ছা, এরকম কাজের লোক লয়ে এলে ভালোই লাগে। কি কই সরি,
এই যে এখানে একটা মিট পাইছেন, এটা খান।
তুমি কাঁচা খাইতাছো?
না, আমি কুক করতে দিছি। এই যে
ও নাইস। আচ্ছা এটা কুক করতে ও দাও আবার, আমি তো এত কিছু জানি না, আমি জাস্ট কি খেলছি এতদিন আল্লাহ জানে।
এখানে কাঁচা মাংস খাইলে এই যে আপনার ই হইতে পারে, অসুখ হইতে পারে।
কি খেলে?
কাঁচা মাংস।
ও আমি তো কালকে কাঁচা গোস্ত খাইছিলাম। এই ভূত
আসেন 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 আসেন।
ভূত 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 ভূত, ও ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ আল্লাহ আল্লাহ, তীর মারতাছে, তীর মারতাছে অলরেডি।
আমাদের যা লাগতো তা হয়ে গেছে আমাদের।
আবার এই জম্বি, না ভাই জম্বি মম্বি বেড়ে গেছে গা।
আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাই গাড়ার দরজা আটকে দিছে, এখন লাইটটা নিভে দিলা কি লেগা, নাহলে ওরা ধরবো।
না, লাইট নিভাই দিন, এটা হচ্ছে আমরা এখন কোল বানাবো, আর আপনি মিটটা খান।
Thanks.
এটা হচ্ছে ভেড়ার মাংস।
Oh my God.
আচ্ছা তুমি তো পুরো দরজা বানায় দিতেছো সব জায়গায়, মানে এটি কি কোনো কেজ নাকি?
না, এগুলো এক্সট্রা বানাইছি তো, তো কি করবো আর, লাগাই রাখছি।
তাহলে এটা আমার রুম আর ওটা তোমার রুম, যাও নাইট পার করে লাই।
হ্যাঁ, দাঁড়ায় দাঁড়াই।
দাঁড়ায় দাঁড়ায়
এবার এদিকে আসেন, আপনার একটা জিনিস আমি জানি, যেটা হচ্ছে যে আমরা আছে না আর্মর বানাইতে পারবো, ঠিক আছে, আমাদের লাগে। তো এর জন্য আমাকে ওই যে কপার যে, ওমা পানি হয়ে গেছে।
ও যাতে আর কি আঙ্গুরে অ্যাটাক করলে আমগো হেলথ কম কাটে, এই তো। আল্লাহ আল্লাহ আল্লাহ, পানি আমার বাসায় লয়ে গেল।
উপরে উঠেন, স্পেস চাল দেন, স্পেস হোল্ড করেন, স্পেস স্পেস হোল্ড করেন, কি করে হোল্ড করেন, হোল্ড করেন, পড়ে যাবেন। পড়লে কিন্তু শেষ, ডাইরেক্ট মরবেন।
আরে ভাই কি জ্বালা। আচ্ছা তুমি এটি কি ছুটাইতেছো?
এটা কপার।
আচ্ছা তাহলে আমি বাইরেই, আমার না হলে কপাল পড়ল,
হ্যাঁ, বাইরেন বাইরেন।
কারণ আমি দেখতেছি যে আমার ভাই আরেকটু হলে তুমি মরে যেতে গা।
আমারও পড়তেছে। এই যে এখন আমাদের যেতে হবে উপরে, ঠিক আছে?
আচ্ছা এগুলা কপার, আর আমি এগুলা কালকে অনেকগুলা কালেক্ট করছিলাম, মানে আগের ভিডিওগুলোতে, যদি তুমি দেখা থাকো তাহলে বুঝবা যে কি বলতে চাইতেছি। কিন্তু আমি মনে করছিলাম যে ডায়মন্ড লাইফে অনেক খাজানা মাজানা পাওয়া যাইতাছি, এরকম কিছু মনে করছি আমি, আসলে কিন্তু আমার ভুল ধারণা।
হ্যাঁ
ভাই এই এখন কতগুলো, ও ভাই এটি তো ক্রাফটিং টেবিলের ভিতরে এই সোর্ড পিকঅ্যাক্স এগুলা আমি আছে না ইতে প্রেস করে তারপরে করতেছিলাম কাজটা।
হ্যাঁ, আপনি কি করতেছিলেন এতক্ষণ? লল, আমিও বলি যে দেখায় না কেন? আপনি তো মিয়া বোকা বানাইলেন আমার।
সরি ভাই, আমি তোমার বোকা বানাই না, আমি নিজে পর্যন্ত বোকা হয়েছি।
এই তো আপনি নিজে হয়েছেন, আমারও হয়েছেন।
এটাই ঠিক।
যাই হোক, এটা হচ্ছে আমাদের টেম্পোরারি হাউস, ঠিক আছে?
চলো তাহলে ক্রাফটিং টেবিল।
তো এখন এই টেম্পোরারি হাউসটা এখন আমরা যাবো কই? ভিলেজ খুঁজতে, ঠিক আছে? কারণ ওখানে আমাকে ও মারে
হ্যাঁ কি ভূতাইছে?
ওই দেখেন, ওই অপদার্থ কি করে দেখেন।
না, সামনে জম্বি হয়ে দেখেন।
হ বুঝছি। আচ্ছা তো এই যে পিকেক্স এগুলা বানান যাইবো।
এই যে এখন এই যে এখানে আছে না, বানান বানান বানানি,
আরে কিন্তু আমার কাছে কিছু নাইগা, কারণ আমি অলরেডি সবকিছু হারায় আইছি, নিঃস্ব।
দাঁড়ান তাহলে আমি দিই।
তো Pro Rex BD র আর কি সাহায্যের মাধ্যমে আমি বানাইলাম আমার সর্বপ্রথম ওয়েপেনগুলা নিজের হাতে ভাই। তো দেখতে থাকেন পরবর্তীতে কি হয়, আর সামনে আরো ইন্টারেস্টিং কিছু আছে, তো এতক্ষণ ওয়েট করছেন তো পরেরটুকু দেখতে থাকেন। ও ভাই শর্টটা তো সেই, ইয়া Now I am a warrior.
এবার আসেন আমার সাথে। এবার মনে করেন যে আমরা আর একটা জিনিস করতে পারবো যাওয়ার আগে, ওটা হলো যে কপার যে নিছি না, ওগুলো দিয়ে আমরা আর্মর একটা বানিয়ে নিতে পারবো মোটামুটি আমাকে লাগে।
কি? হ্যাঁ, কপার দিয়ে। আচ্ছা, কপার দিয়ে আর্মর বানানো যায়, ডায়মন্ড দিয়ে আর্মর বানানো যায়, আর কি দিয়ে আর্মর, ইয়া স্বর্ণ দিয়ে আর্মর বানানো যায়, গোল্ড।
হুম। হ হ, স্বর্ণ দিয়ে বানানো যায়, কিন্তু ওগুলো একটা লেভেল আছে। এই যে কপারের আর্মর যেটা আছে না, ওটা মনে করেন যে একদম লো লেভেলের প্রোটেকশন দিব আপনারে, আর একদম ডায়মন্ডের আর্মার যেটা আছে না, ওটা হলো যে একদম হাই লেভেল প্রোটেকশন দিব, এরকম কিছু একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, I high. তো হাবিবি, তো আপনারা দেখতেই পারতেছেন যে আমি সম্পূর্ণটা নির্ভর করে আছি Pro Rex BD-র উপরে। নাম হলো প্রোরেক্স সুজি আর কি। সুজি, ও জি হ্যাঁ, সুজি সুজি সুজি, প্রো সুজি।
ও সুজি, ও সুজি, ও সুজি।
ও নাইস। আমি আছি সুজির সাথে।
ইয়েস।
এখন আমরা হালুয়া বানাবো, মানে ওই আমার হালুয়া বানায় দিব, আমি জাস্ট খামু এই।
হ্যাঁ, Subscribe করেন, Subscribe.
ইয়েস,
এই ভিডিওর গোল হইব যে 20টা লাইক।
ও thanks. I ProRex video বলে দিছে, তাই আপনারা এখন কি করতেছেন ভাই? Subscribe করুন অবশ্যই চ্যানেলটারে, আর গোল কমপ্লিট করে দেন। আর অবশ্যই Pro Rex BD মেনশন করা আছে, সে জায়গায় ওরও Subscribe করে নিন।
এই যে দেখে আসেন হাবিবি, দেখে যান, দেখে যান, দেখে যান।
হ্যাঁ
এই যে আমরা জীবনে কিছু একটা ছিঁড়ছি, কিছু একটা বানাইছি, এটা পড়েন, শিফট প্রেস করে আছে না, অথবা রাইট ক্লিক করেন তাহলেও পড়া যাবে।
ইয়েস ভাই, হ্যাঁ
রাইট ক্লিক করেন, হাতে নিয়ে এই যে পড়ে ফেলছেন।
ইয়ে
এবার অল্ট চাপে ধরে ঘুরান, দেখেন অল্ট চাপে ধরে দেখেন কি করে।
হ্যাঁ, ওয়াও ভাই, আমি পুরো একটা ওরিয়র।
আমি আমার নাম একটা বানাইলাম, ঠিক আছে? তারপর আমরা রওনা দিব ভিলেজ খুঁজতে।
হ্যাঁ, ভিলেজ খুঁজা,
আবার তো বাইরে বৃষ্টি পড়তেছে।
তারপরে বাইরে যায় আর কি ভিলেজার করে মাইরা আমরা ওই ভিলেজ দখল করে এলাম, এই তো।
না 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 না, ভিলেজ দখল করবো না আমরা। হইলে যে মনে করেন ভিলেজে যাবো, তো ভিলেজে যাই হলে যে ওইখানের যে ভিলেজার আছে না, ভিলেজার, ওদের সাথে আমরা ডিল করবো, আর ওদের থেকে একটা জমি লমু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো জমি লই ওদের আশেপাশে একটা বাড়ি বানাবো। তাহলে সুবিধা হইব কি, আমরা ইন ফিউচার আছে না, ওই ভিলেজারদের থেকে আরো ভালো ভালো ডিল লইতে পারবো, ট্রেড লইতে পারবো।
কিন্তু ভাই আমাকে কাছে তো সোর্ড আছে।
থাকলে কিসে সবকিছু আর ভায়োলেন্স দেওয়া হয়নি।
তো ভাই Pro Rex BD-র কথার কারণে আমি এখন আর আগাইতে পারলাম না, নাহলে আমি চাইছিলাম যে পুরোপুরি চার্জ করে দিতে,
যাই হোক, আমাকে মোটামুটি এখানে সবকিছু হয়ে গেছে। তো চলেন এখন যাওয়া যাক ভিলেজের ইয়াতে। আসেন।
ভিলেজ খুঁজতে যাইয়া তারপরে ভিলেজারকে উপরে ডাইরেক্ট বাড়ি মারবো, এই তো।
হ্যাঁ, না বাড়ি মারান যাবে না, বাড়ি মারলে ওখানে একটা আয়রন গোলের নামে একটা রোবট আছে, এটা আমার পিঠা দিবে।
আচ্ছা, তোমার যদি পিড়া দিয়া দেয় ওটার হিসাব আলাদা।
আসেন।
কথা হয়েছে গিয়া আমরা আগে ভিলেজার করে খুঁজবো, খুঁজা তারপর ভিলেজার করে সবাই দুই একজনের মার্ডার করে অগরে দেখায় দিম, তাইলে আর কি আমরা অগরে দখলে আনতে পারবো জিনিস, বুঝো না? তাইলে আর আমগো অগর কাছে ডিল মিল করতে হবে না।
কেমন লাগে আমার দেখান তো?
তোমার তো অস্থির লাগতেছে, পুরো একটা রাজার মতন লাগতেছে, পুরো ক্রাউন ট্রাউন পুরা সুন্দর। আর আমার লাগতেছে কেমন, আমার কেমন লাগে?
সেনা, আপনার লাগে হলো যে সেনাপতি।
এটা কোনো কথা।
<laughs>
হ্যাঁ, সেনাপতি হইলেও চলবো, কারণ তুমি আমার, ও না মিয়া, তুমি আমার স্লেভ আর আমি তোমার রাজা, because তুমি আমার কাজ করে দিতেছো।
আসেন। ক্রাউন কার মাথায়?
হ্যাঁ,
ক্রাউন কার মাথায়?
ক্রাউন তুমি আমারটা চুরি করছো।
<chuckles> দেখেন এখন এই যে এগুলো আছে না, এগুলো এই গেমের ভিতরে একটু ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোন গাড়ার ভিতরে? হ্যাঁ, কোনগুলা?
কই আপনি? এই যে এদিকে এদিকে, পিছে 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 তো দেখো,
ওই দেখ, হ্যাঁ পিছে দেখছে ভাই,
এই যে এই এডি আছে না, এডি লম্বা লম্বা সবুজ সবুজ
এই ব্যাম্বু।
ব্যাম্বু না, এডি হলো যে সুগার কেন, মানে হলো যে ওই কুইশাল আছে না, চিনেন?
আচ্ছা, সুগার কেন। হ্যাঁ
ওই বাংলাদেশে কয় কুইশাল।
না,
হ্যাঁ, তাহলে কি কয় আপনার ওখানে?
কোনটা রে?
ওই যে সুগার কেন রে, আরে ওই যে মিষ্টি মিষ্টি লাড়ি,
গ্যান্ডারি, গ্যান্ডারি।
হ্যাঁ জেডি ওকে ওডি। তো এডি হলো যে এডি, কি কইলাম কে জানে, বাট কিছু একটা কইছি।
তুমি আমার সঙ্গে কথা বলবে।
তো মোটামুটি এই জিনিসগুলো আছে না, এগুলো আমাকে লাগবো, ঠিক আছে? কারণ এগুলোর থেকে আছে না আমরা বই বানাইতে পারবো, আর বই বানালে তখন আমরা ইনচেনমেন্ট করতে পারবো আমাকে ওই শর্টে।
হ্যাঁ, রস পামু। কিন্তু কিন্তু পিছনে ওই বন্ধুরা কেরা?
মনে করেন যে এখন মাশাআল্লাহ, ওই হলো যে আমাকে কনভারসেশন শুনতেছে, আসলে ওরা দূরি
আর নলি ভাঙ্গা দিম।
আছে নলি একটা, এটা বাংলাদেশে এই যে ভাঙে গেছে নলি।
হ্যাঁ হ্যাঁ ভাই, একেবারে বট।
এখন মনে করেন যে সামনে এক সবুজ অদ্ভুত প্রাণী আছে, এর সামনে গেলে মনে করেন যে হে ব্লাস্ট হইব, ঠিক আছে?
হ্যাঁ, তো আমি ভাই টের পাইছি ব্লাস্ট হয় কেমনে।
হ্যাঁ, এখন ওই যে ওই প্রাণী আছে, ঠিক আছে? তো ওই হইলো যে মানে আমাকে মতো তরুণ তরুণ পুরুষ দেখলে হইলো যে আকৃষ্ট হয়, কারণ হে হলো যে বেটি মানুষ।
হ্যাঁ, কোনটা কোনটা?
ওই যে সবুজ, সে সবুজ অদ্ভুত প্রাণী, এই যে এই লোকটি যেই হোক এখন ফুটবো আপনার গায়ে, তো মনে করেন যে একটু দূরে থাকেন এর থেকে, ঠিক আছে?
এটা বেরি মানুষ,
কারণ এ ফুটলে আবার আসলে সমস্যা।
হেলথ অনেকখানি কাটে। এই তো
হ্যাঁ, এই যে মারি দিলাম, এখন আমি একটা অ্যাচিভমেন্ট পাইলাম, হ্যাঁ মনস্টার হান্টার।
কিরে, হয়তো মরেই গেছে গা। ওই যে নিচে নিচে অ্যাচিভমেন্ট উঠছে।
এখন এটিটা মারা লাগবো। হ্যাঁ, এটা আপনি এটা মনস্টারে মারলে আপনি ওই এটা পাবেন, আপনি অলরেডি পাই গেছেন মনে হয়, কে জানেন?
আর হ্যাঁ, হয়তোবা আমি অনেকগুলা পাইছি, আমি অনেকগুলা মনস্টারই মারছি আগেও, প্রায় 17-18 লাখ।
হ্যাঁ আসুন, মিথ্যা কথা বলেন মিয়া, এটা একটু মানে কি সেন্স মেক করার মতো এরকম
ऐसे नॉनसेंस।
ও সরি, আচ্ছা তাহলে 17-18টা।
কি কি কইলেন না, হেও মিলে না, ওয়াল শুরু হয়েছে একটু আগে।
ও সরি।
ধন ধন শালা,
হ্যাঁ, কি কইলা তুমি?
ওই যে দুইটা কইলাম।
আর আমরা তো অন্য কিছু শুনছি।
<laughs> এগুলো দেখতে একটু কেমন জানি,
আমার কাছে এটি কেমন জানি তোমার বনসুয়ার বনসুয়ার লাগে।
এগুলো দেখতে একটু কেমন জানি। আপনি কই
আয় হ্যাঁ, তুমি কো?
মিয়া বলছেন আমার মাথার উপরে। হ্যাঁ? তো এখন এই যে বাচ্চাটি আছে, বাচ্চাটা মারি না, এই বাচ্চা যেটা আছে, হ্যাঁ, আরে না, এই হলো যে বাচ্চা, এই হলো যে মা, ঠিক আছে?
কিন্তু এটা, ও এটা বাচ্চা, আমি তো মনে করছিলাম এটা পোলিওর রুগী।
তো আপনি যদি এখন মারে মারি দেন তাহলে আপনি হবেন যে একটা অপরাধী।
ওই যে অপরাধের শেষ সীমা।
শেষ।
এখন ওই যে বাচ্চাটা ওটা বড় হলে আপনার উপর রিভেঞ্জ লিব, রিভেঞ্জ। আপনি যদি মায়া দেওয়ার কিছু নাই।
না ভাই, আমি এত সাথে জানি না, আমি যাই ভিলেজারের উপরে অ্যাটাক করবো, শেষ।
না, এটা কইলে আর হতো না।
কে
মনে করেন যে তাহলে আমার কাছে বড় ডিল মিল আছে, আমরা ভিলেজার করতে মনে করেন যে অনেক কিছু লইতে পারবো, ওগুলো সব যাইবো, বুঝছো তো?
বইছে দেখি। Wow nice,
all চাবি ধরেন।
ইয়ে কি সুন্দর, দুইজন দুজনের পিছনে বের হইছি। কি কই, একজন আরেকজনের পিছনে।
এখন আমরা রওনা দিব ভিলেজ খুঁজতে।
আচ্ছা ভিলেজ খুঁজা, তারপরে আমার তো মাথায় একটা জিনিস আসতেছে, প্রথম ভিলেজ খুঁজবো, তারপরে ভিলেজার, তারপরে ভিলেজার করে মাইরা ফেলামো, তারপর ভিলেজ আনবো, এই তো।
না, আপনার একটু মেমোরি লসের সমস্যা আছে।
কে? না না না, মেমোরি লসের সমস্যা নাই,
তাহলে কি সমস্যা?
আসলে সাইকোলজিক্যাল প্রবলেম।
ওই একই কথা।
ওই দেখো, ওই যে মনে হয় একটা ভিলেজ আছে, ওই ঘরের ভিতরে আমরা রেড দিব।
ওই যে ওই যে, ওই যে, ওই যে, মেয়ে আপনার চোখ না তো অন্য কিছু দেখছেন কেন? মারে না করবো হাম্ব।
হামবো। কথা হইতেছে কি, আপনারা বলতে পারেন যে ভিডিও এই জায়গায় শেষ করে দিলাম কি, কারণ আমাদের তো টার্গেট ছিল একটা ভিলেজে অ্যাটাক করা আর আরেকটা ঘর তৈরি করা, সেগুলো আজকে করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। আর পরবর্তী ভিডিওতে অনেক বেশি মজা হইব। আমরা একটা গ্রামে গিয়ে পৌঁছাইছি, আর পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন যে আমরা আসলে গ্রামের লোকেদেরকে নিজে আয়ত্তে এনে ফেলেছি, নাকি তাদের উপরে অ্যাটাক করে দিছি, না তারা আমার ভালো মনে বরণ করছে, সেটাই আপনারা দেখার জন্য চ্যানেলটিকে Subscribe করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন। আর পরবর্তী ঘরটা কেমন হইব সেটাও দেখতে হইব। আর আপনারা Subscribe করে দিন Pro Rex BD। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই বাই।